আপনি কি জানেন আপনারা এখন স্ক্রিনে যে প্লেয়ারটির আইডি কালেকশন দেখতে পাচ্ছেন, এই প্লেয়ারটি মূলত আজ থেকে 4 বছর আগে আজ্জু ভাইয়ের সাথে গেম খেলতো। আর আপনারা এখন স্ক্রিনে এইটাও দেখতে পাচ্ছেন প্লেয়ারটির কাছে বর্তমানের সবচেয়ে রেয়ারেস্ট আইটেম হিপ হপ আইডিও রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই প্লেয়ারটির কাছে সিজন 2 এর আইডি থাকা সত্ত্বেও এই প্লেয়ারটি আজ ফ্রি ফায়ার খেলতে পারছে না। তো কেন সে আজ এত রেয়ারেস্ট একটা আইডির মালিক হওয়া সত্ত্বেও গেম খেলতে পারছে না, সেইটাই আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো। তাই আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
তো কেমন আছেন আপনারা?
ছেলেটার নাম ছিল রাব্বি। রাব্বির জীবনে কোনো সমস্যাই ছিল না, খুবই আনন্দে দিন কাটতো তখন। ছেলেটার বয়স ছিল মাত্র 15 বছর। আর ওই সময় সে শুধু পড়াশোনাই করতো, কোনো গেমেরও চিন্তা ছিল না, কোনো গার্লফ্রেন্ডও চিন্তা ছিল না। ছেলেটা সবসময় হাসি খুশি থাকতো। তো এইভাবে একদিন রাব্বির এসএসসি পরীক্ষাটাও দিয়ে ফেললো এবং কলেজে ভর্তি হওয়ার পর তার নতুন নতুন বন্ধুর সাথে পরিচয় হয়। আর সেই বন্ধুগুলো পড়াশোনার পাশাপাশি মেয়ে পটানোর কাজও করতো। না জানি তারা কত মেয়েকে পটিয়ে প্রেম করেছে। তো এরপর এইটা দেখে রাব্বির মনের ভিতরেও প্রেম করার ইচ্ছা হয়। তারপর রাব্বি সেই বন্ধুগুলোকে বলে তার নেহা নামের একটি মেয়েকে খুবই ভালো লাগে, তোরা কি আমাকে সেই মেয়েটার সাথে সেটিং করিয়ে দিতে পারবি? আর তার বন্ধুরা এইটা শোনার পর তাকে বলে, আরে তোর জন্য এইটুকু করতে পারবো না, এইটা কখনো হতে পারে? আর এটা শোনার পর সাথে সাথেই রাব্বি অনেক খুশি হয়ে যায়। তারপর তার বন্ধু সেই মেয়েটার সাথে কথা বলে এবং তার বন্ধু রাব্বিকে বলে নেহা তোকেও অনেক ভালোবাসে। আর এটা শোনার সাথে সাথেই রাব্বি সেই মেয়েটার কাছে চলে যায় এবং তাকে গিয়ে বলে, নেহা তোমার সাথে আমার কিছু কথা আছে। তারপর সেই মেয়েটা একটু লজ্জা পায় এবং স্কুল ছুটি হওয়ার পরেই রাব্বি মেয়েটাকে প্রপোজ করে দেয়। আর সেই মেয়েটাও হাসি খুশিভাবে তার প্রপোজটা একসেপ্ট করে নেয়। তারপরে দুইজনে নিব্বা নিব্বির মতো কাহিনী শুরু হয়ে গেল। কিন্তু রাব্বি তো আর জানতো না এই মেয়েটা তাকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, রাব্বির কাছে যত টাকা পয়সা ছিল সেই মেয়েটা ফাঁকা ফুসলাকে সব টাকা নিয়ে নেয়। আর যখনই রাব্বির কাছ থেকে সব টাকা ফুরিয়ে গেল তখনই সেই মেয়েটাও তাকে ইগনোর করতে শুরু করে। তারপর একদিন রাব্বি সেই মেয়েটার সামনে গিয়ে বলে, নেহা আজকাল তোমার কি হয়েছে একটু বলো তো, তুমি আমার সাথে একটু কথাও বলতে চাও না। তারপর সেই মেয়েটা রাব্বিটাকে এত খারাপভাবে অপমান করে, তাকে বলে আজ থেকে তুই আর আমার সাথে কথা বলবি না, আমার কাছেও আসবি না, শালা ফকিন্নি কোথাকার। তখন রাব্বির মাথা এতটা গরম হয়ে যায় যে রাব্বি সেই মেয়েটাকে মারতেই যাচ্ছিল। আর তখনই তার ক্লাসে স্যার ঢুকে পড়ে আর তখন সেই মেয়েটিও বেঁচে যায়। আর তারপর যখন তাদের ব্রেকআপ হয়ে যায় তখন রাব্বি মনে মনে অনেক কষ্ট পায় এবং আরেকটা গার্লফ্রেন্ড খুঁজতে থাকে। কিন্তু ভাই এত সহজে কোথাও সে আর গার্লফ্রেন্ড খুঁজে পাবে? তারপর সে ফ্রি ফায়ার গেমটা ইনস্টল করে আর ফ্রি ফায়ার খেলতে খেলতে রাব্বি অনেক মজা পায়, কেননা ফ্রি ফায়ারে সেই সময় অনেক নতুন নতুন পরিবর্তন এসেছিল। আর এই পরিবর্তনগুলো দেখে রাব্বির ফ্রি ফায়ার গেমটা অনেক ভালো লাগতো এবং রাব্বি সেই গেমে নতুন নতুন বন্ধুদের সাথেও গেম খেলতে শুরু করে। কিন্তু এই কথাটা রাব্বির পরিবারের কেউই জানতো না।
যে তাদের ছেলেও ফ্রি ফায়ার নামের কোনো একটা গেম খেলে। তারা ভাবতো হতে পারে কোথাও ভিডিও টিডিও দেখতো, কিন্তু এখানে তো পুরো দৃশ্যটা একদমই উল্টো ছিল। তখন রাব্বি গেমের ভিতরে অনেক আসক্ত হতে থাকে, কেননা একদিকে গার্লফ্রেন্ডের চাপ, আরেকদিকে পড়াশোনার চাপ এবং ধীরে ধীরে পরীক্ষাও চলে আসছিল এবং তার পরিবার থেকে তাকে চাপ দেওয়া হলো যে ভালো করে পড়াশোনা কর, এইটা কর, ওইটা কর। কিন্তু রাব্বি তাদের কথা একটুও কান দিত না। সে গেমের চক্করে একবারে তার পড়াশোনাই সেরে দিয়েছিল। তারপর একদিন তার বাবা তার সামনে এসে তাকে জিজ্ঞেস করলো, আজকাল তুই স্কুলে যাস না? তারপর রাব্বি উত্তরে বলে, আচ্ছা বাবা, কাল থেকে যাব। তারপর কাল চলে আসে, রাব্বি কালকে স্কুলে যায় না। এবং তারপরের দিনই রাব্বির বাবা আবারও এসে বলে যে তুই আজকে স্কুলে কেন গেলি না? তখন রাব্বি আবারও বলে যে আমি কালকে যাব। আর এরকমটা করতে করতে অনেক দিনই চলে যায়, কেউ জানতোই না। আর এরকমটা করতে করতে একদিন রাব্বির বাবার এত রাগ হয় যে রাব্বিকে মারতে মারতে তার ফোনটাও ভেঙে ফেলেছিল এবং সেই মারার কারণে তার একটা হাতের নখও ভেঙে গিয়েছিল। আর এইটা দেখার পর রাব্বি অনেক রাগ হয় এবং তার বাবার ওপরও অনেক রেগে যায়, কারণ রাব্বি তার বাবাকেও এখন শত্রুর চোখে দেখা শুরু করে। আর রাব্বি কি করে, রাত্রেবেলা কাউকে না বলে কাঁদতে কাঁদতে এয়ারপোর্টের দিকে বেরিয়ে যায়। আর রাব্বি ভাবতে থাকে যে আজ আমি যেভাবেই হোক প্লেনে চড়ে চলেই যাব, এটা তো অত সস্তা না যে বাসে উঠে পড়লো আর হয়ে গেল। রাব্বি এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতেই সিকিউরিটি গার্ড রাব্বিকে ধরে ফেলে এবং তাকে তার কিছু কাগজপাতি দেখাতে বলে। তখন রাব্বির কাছে কিছুই ছিল না, যার কারণে সেখান থেকে সে চুপচাপ চলে যায় এবং এয়ারপোর্টেই বসে থাকে এবং সেখানে সে ঘুমিয়ে পড়ে। এবং সকালে উঠে একজনকে জিজ্ঞেস করে, ভাই এখানে রেলওয়ে স্টেশনটা কোথায়? তখন সেই লোকটি 3 কিলোমিটারের কথা বলে সেখান থেকে চলে যায়। তখন রাব্বি কিছু না খেয়ে দিয়ে রেল স্টেশনের দিকে রওনা হয়। আর যখনই সে স্টেশনে পৌঁছায়, সাথে সাথে একটা ট্রেন চলে আসলো, যে ট্রেনটা ঢাকায় যাচ্ছিল। সে কোনো কিছু না ভেবে সেই ট্রেনে চড়ে পড়ে। আর কিছুক্ষণ পর ট্রেনও চলতে শুরু করে। আর রাব্বির ঘরে একদমই হইচই লেগে গিয়েছিল তখন। আর রাব্বির বাবা মা নিজেদের মধ্যে ঝগড়া করছিল। তখন রাব্বির মা তার বাবাকে বলতে থাকে যে আমার ছেলেকে তুমি কোথায় পাঠিয়ে দিলে, এখন তোমার ছেলেকে খুঁজে আনো। আর রাব্বি একদমই না খেয়ে দিয়ে একদমই দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু বেচারা কিভাবে খাবে, তার কাছে একটা টাকাও ছিল না। রাব্বি ভাবলো এই রাতটা আমি যে কোনোভাবে কাটিয়ে দিই, আর রাত হওয়ার পর আমি তো যে কোনোভাবে ঘুমিয়েই পড়বো। কিন্তু রাত্রেবেলা রাব্বির আরও অনেক খিদা পাচ্ছিল, আর বেশি খিদা লাগার কারণে রাব্বির পেটেও অনেক ব্যথা হতে থাকে। তাই রাব্বি তার পাশের এক লোককে বলে, ভাই আমার কাছে এক টাকাও নেই, আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? আর এটা শোনার পরেই সেই লোকটি রাব্বিকে সাহায্য করে এবং রাব্বিকে কিছু খেতেও দেয় এবং রাব্বির বাড়িতে ফোন করে বলে দেয় যে আপনাদের ছেলে একদমই ঠিকঠাক আছে।
তখন রাব্বিকে সেই লোকটি ফোনে কথা বলতে বলে তার বাবা মার সাথে, কিন্তু রাব্বি তার বাবার সাথে একদমই কথা বলে না, শুধু তার মাকে বলে যে মা তুমি চিন্তা করো না। কিন্তু তখনই টিটি এসে রাব্বিকে ধরে ফেলে এবং পরের স্টেশনে তাকে নেমে দিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে। কিন্তু যেই লোকটি রাব্বিকে সাহায্য করেছিল সেই লোকটা অনেক ভালো ছিল, যার কারণে সেখানে সব সমস্যা সে মিটিয়ে নেয় এবং রাব্বিকে সে তার সাথেই নিয়ে যায়। তারপর সেই লোকটি রাব্বির এই অবস্থা দেখে রাব্বিকে একটা কাজও দেখিয়ে দেয়, যেখান থেকে রাব্বি প্রতি মাসে ৫,০০০ টাকা পেত। তারপর রাব্বি ১-২ মাসে তার বেতন পাওয়ার পর রাব্বি তার নিজের জন্য একটা ফোনও কিনে ফেলে। তারপর কিছুদিন পর সেই ফোনে ফ্রি ফায়ার ডাউনলোড দিয়ে ফেলে এবং আবারও সেই আগের মতো গেম খেলতে শুরু করে এবং তার সাথে নতুন নতুন বন্ধুরাও আবার পরিচয় হয়ে যায়, যাদের সাথে গেম খেলতে রাব্বির অনেক মজা লাগতো। এবং এরকম করে দেখতে দেখতে আবারও রাব্বি গেমের প্রতি অনেক আসক্ত হয়ে যায়, যার কারণে রাব্বি তার কাজ করার জন্য একদম ভোর ৪টায় উঠে তার সব কাজ ছেড়ে ফেলে, আবার সারাদিন গেম খেলতে ব্যস্ত হয়ে যেত। কিন্তু একদিন এমন আসলো যে আমাদের আজ্জু ভাই টোটাল গেমিং, যাকে আমরা সবাই চিনি, যেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, রাব্বি একটি বারমুডা ম্যাচ খেলছিল, সেই ম্যাচে আজ্জু ভাইও পড়েছিল আর রাব্বি ভাগ্যবশত আজ্জু ভাইকে মেরে দেয় এবং রাব্বির বন্ধুরা রাব্বিকে বলতে থাকে যে আমাদের ম্যাচে টোটাল গেমিং আজ্জু ভাই পড়েছিল এবং তুই তাকে মেরে দিলি। তারপর এটা শুনে রাব্বি তাড়াতাড়ি ইউটিউবে যায় এবং ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে আজ্জু ভাই তখন লাইভে ছিল এবং কমেন্ট বক্সে উড়াধুরা কমেন্ট করতে লাগে যে ম্যানে তুমকো মার দিয়া, ম্যানে তুমকো মার দিয়া, আভিকে আভি ম্যানে তুমকো মার দিয়া। তো এই কমেন্টগুলো করার পর আজ্জু ভাইও এই কমেন্টগুলো দেখে ফেলে এবং তার ইউআইডিটা দেওয়ার পর আজ্জু ভাই তাকে গেমে অ্যাড করে নেয় এবং তারা দুইজনে খুবই ভালো বন্ধু হয়ে যায়। এবং এরপরে এমন একদিন আসে যে যেদিন আজ্জু ভাই রাব্বিকে আনফ্রেন্ড করে দেয়। তো সেইটাই এখন আমি আপনাদেরকে বলবো। আর তার কারণটা হচ্ছে রাব্বি আজ্জু ভাইকে দেখে অনেক ইন্সপায়ারেশন পায়, যার কারণে রাব্বি একটা আজ্জু ভাইয়ের মতো ইউটিউব চ্যানেলও খুলে বসে এবং রাব্বি কন্টেন্ট তৈরি করার জন্য আজ্জু ভাইকে অনুরোধ করতে লাগে যে আজ্জু ভাই আমার সাথে 1 ভার্সেস 1 কাস্টম খেলো। তারপর আজ্জু ভাই তাকে বলে দুইজনের সমান সমান স্কোর থাকলে তাহলে তুমি ভিডিওটা ইউটিউবে দিবে, যদি আমি হেরে যাই তাহলে ভিডিওটা ইউটিউবে না দিতে বলছে। আর রাব্বি সেটাও মেনে নেয় এবং দুইজনে 1 ভার্সেস 1 কাস্টম খেলে এবং রাব্বি আজ্জু ভাইকে এত মারে এত মারে যে আজ্জু ভাইকে একদম 7-0-তে রাব্বি হারিয়ে দেয়। রাব্বি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দেয়। আর এটা দেখার পর আজ্জু ভাই খুবই রেগে যায় এবং তাকে অনেক গালাগালি করে তার গেম থেকে আনফ্রেন্ড করে দেয়। আজ্জু ভাই তাকে আনফ্রেন্ড করে দেওয়াতে রাব্বির একটুও খারাপ লাগেনি, কারণ রাব্বি জানতো যে এরকম করলে সে ইউটিউবে একটু বেশি ভিউ পাবে। কিন্তু এখানে পুরো দৃশ্যটাই উল্টো হয়ে যায়। তো এখানে তার বাবা যে তাকে মারার কারণে তার একটা নখ ভেঙে গিয়েছিল, সেখানে ইনফেকশন হতে লাগে, যে আঙ্গুলটা দিয়ে সে ফ্রি ফায়ার খেলতো এবং সেই আঙ্গুলটাতে ইনফেকশন হয়ে যায়, যার কারণে সে চাইতেও ফ্রি ফায়ার খেলতে পারে না। আর ফ্রি ফায়ার খেলার অনেক ইচ্ছা হয় তার, কিন্তু বেচারা সে খেলতে পারে না।
তো এইটাই হচ্ছে রাব্বির আসল সত্য ঘটনা। আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যাতে রাব্বির আঙ্গুলটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রাব্বির এই গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো। আর যদি আপনারা এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। তো ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারিপাশ। আল্লাহ হাফেজ।